নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম এক ছোট্ট রেসিপি নিয়ে। আজ আমি বানাবো আমলকির ডাল। শীতকালীন স্পেশাল এই আমলকির ডাল কারা কারা বানিয়েছো বলো? যারা না বানিয়েছো তাদেরকে বলবো একবার বানানোর জন্য অনুরোধ করব। দেখুন, এখানে আমলকি নিয়েছি আমি এতগুলো। আমলকিগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে পরিষ্কার করে আমি কেটে নেব। আর আমলকি আমাদের শরীরের পক্ষে খুবই উপকার। চুল থেকে স্কিন প্রত্যেকটা পার্টসেই আমাদের আমলকির প্রচুর গুণাগুণ আছে। এবার দেখুন, আমি এখানে মুসুরির ডাল নিয়েছি। মুসুরির ডালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এবার আমি কড়াইয়ের মধ্যে ডাল আর জল দিয়ে আমি বসিয়ে দিলাম। তার মধ্যে আমি 1 চামচ নুনও দিয়ে দেবো ডালের মধ্যে, দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। এবার দেখুন ডালটা ফুটে এসছে। এই যে ফেনাগুলো দেখছেন না, এই ফেনাগুলো কিন্তু তুলে ফেলে দেবেন। এগুলো হচ্ছে ডালের নোংরা, যত ধুয়ে বসালেও এই ফেনা কিন্তু উঠে আসবে। এই ফেনাগুলোকে হাতা দিয়ে ভালো করে তুলে ফেলে দেবেন। নিয়ে একটু ডালটাকে আবার ঢাকা চাপা দিয়ে দেবেন। তারপর এদিকে আমি একটা প্রেশার কুকার নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে দেখুন আমলকিগুলোকে আমি 2-3 ফালা করে কেটে আর একটা সঙ্গে টমেটো দিয়ে অল্প যতটা আমলকি দেবে সেই অনুপাতে প্রেশারের জল দিয়ে সেদ্ধ করতে আমি বসিয়ে দিলাম। আর এদিকে আমার ডালটা হচ্ছে, ডালটাও বুঝতে পারছেন কতটা সেদ্ধ হয়ে গেছে। ডালটা কিন্তু খুব একটা গলা করবেন না, এরকম একটুখানি চাপ চাপ থাকবে ডালটা। এদিকে আমার আমলকিগুলোও সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি ডালটাকে বাটির মধ্যে ঢেলে নিয়ে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে আমি এখানে তেলের মধ্যে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর কালো সর্ষে ফোড়ন হিসেবে দিয়ে আমি বেশ যখন ফোড়নটা ভালো মিষ্টি গন্ধ উঠে এলো তখন যে আমি ডালটা সেদ্ধ করে রেখেছি ডালটা ওর মধ্যে আমি দিয়ে দেবো। পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর নোটিফিকেশান বেলটা অন করে দিও। যখনই কোনো ব্লগ বা রেসিপি দেবো তোমাদের কাছে আগেই পৌঁছে যাবে। আমি ওর মধ্যে আগে হলুদ দিইনি, এখন কিন্তু আমি হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে বেশ ডালটা যখন ফুটে এলো, এদিকে যে আমলকি সেদ্ধ করে রেখেছিলাম আমলকিটাও ভালো সেদ্ধ হয়ে গেছে। আমলকি সেদ্ধ জল আর আমলকি টমেটো সব ওর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু একটু ফোটাতে হবে।
আর ফুটতে যখন শুরু করবে তখন ওর মধ্যে যেহেতু টক টক মিষ্টি ব্যালেন্সের জন্য একটুখানি আমি মিষ্টি চিনি ওর মধ্যে দিয়েছিলাম, ব্যালেন্সটাকে ঠিক করবে। নিয়ে এবার ঢাকা চাপ, এবার ডালটাকে আমি ভালো করে ফুটতে দেবো। যখন ডালটা বেশ ফুটে উঠবে তখন ওর মধ্যে আমি ধনে পাতা দিয়ে দিয়েছিলাম। আর ধনে পাতা তো অসম্ভব সুন্দর লাগে ডালে দিলে, আপনারা তো সবাই খেয়ে দেন ডালে। আমি ওর মধ্যে ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে বেশ ডালটাকে কিন্তু আরও কিছুক্ষণ একটু ফোটাতে হবে। আমার এই ছোট্ট রেসিপিটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। আর একটু বেশি ভালো লেগে থাকলে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো। কারা কারা আমলকির ডাল এই শীতে বানিয়ে খেয়েছো আমাকে কমেন্ট সেকশানে কিন্তু অবশ্যই জানাবে। খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু এই ডালটা ভালো লাগে। আর এই ডালটা কিন্তু বন্ধুরা তোমরা কিন্তু বেশ একটু চাপ চাপ করবে, পাতলা কিন্তু করবে না, তাহলে কিন্তু ভালো লাগবে না। আর যে দেখছেন সাদা ফেনাটা, এই ফেনাটা কিন্তু আমলকির ফেনা। আমলকির থেকে যে কষ একটুখানি বেরোয় সেই ফেনাটা, এটা কিন্তু কোনো রকম খারাপ কিছু না। আমলকির জলটাও যে দিয়ে দিয়েছিলাম ওই জন্য। রেডি হয়ে গেল আমার আমলকির ডাল। তোমরা যদি না বানিয়ে থাকো একবার বানানোর জন্য অনুরোধ করলাম। তাহলে আজ আসি বন্ধুরা, টাটা।